তুমি ছিলে আমার জীবনের আশ্রয়, ছিলে সেই মানুষ যে প্রতিটা স্বপ্নে আমার পাশে ছিল। আজ আমি একা, তবুও একেবারে একা নয়। বুকের ভিতরে যে প্রাণটা ধুকধুক করছে সে তোমারই প্রতিচ্ছবি, আমাদের ভালোবাসার সাক্ষ্য। তুমি চলে গিয়েছো হঠাৎ করেই, কোনো বিদায়, কোনো শেষ আলাপ ছাড়াই। আমার শরীরে যে জীবনটা এখন বেড়ে উঠছে সে বাবাকে আর কখনো দেখতে পাবে না। ভাবতেই বুকটা ফেটে যায়। কিভাবে আমি তাকে বোঝাবো যে তার বাবা কি দারুণ একজন মানুষ ছিল। বুকটা ফেটে যাচ্ছে, তাও পারছে না কাউকে সঠিকভাবে নিজের কথাগুলো বলতে। অবাকভাবে বসে আছে স্বামীর মৃতদেহের পাশে গর্ভে কয়েক মাসের সন্তান নিয়ে স্ত্রী রিপা খাতুন। কথা বলছিলাম রাজশাহীর বাঘা উপজেলার আড়ানি ইউনিয়নের বেড়ের বাড়ি এলাকার বাসিন্দা মাদ্রাসা শিক্ষক সেলিম সাইদ রেজার। তিনি রবিবার 18 মে সকাল 9টায় নিজ বাড়ি থেকে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলে আড়ানি ইউনিয়নের বাঘা আড়ানি সড়কের রাজার মোড় নামক স্থানে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। জানা যায়, সেলিম সাইদ রেজা আড়ানি ইউনিয়নের বেড়ের বাড়ি গ্রামের নাজিম উদ্দিন সরকারের ছেলে। তিনি নিজ মোটরসাইকেল করে মণিগ্রাম দাখিল মাদ্রাসায় যাচ্ছিলেন। পথিমধ্যে আড়ানি ইউনিয়নের বাঘা আড়ানি সড়কের রাজার মোড় নামক স্থানে বিপরীত দিক থেকে গরু বোঝাই ভুটভুটির সাথে মুখোমুখি সংঘর্ষ হলে তিনি মারাত্মকভাবে আহত হন। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থা দেখে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক হাসিবুল ইসলাম তাকে মৃত ঘোষণা করেন। পরে এলাকার লোকজন ভুটভুটি ও চালককে আটক করে। পরে ঘটনাস্থল থেকে বাঘা থানা পুলিশ ভুটভুটি সহ চালককে আটক করেন। চালক পাবনা জেলার আতাইকুলা থানার শিমুলচারা গ্রামের হাসিবুল্লাহ এর ছেলে শামীম হোসেন। বাঘা থানার অফিসার ইনচার্জ আফম আসাদুজ্জামান জানান, বাঘা আড়ানি রাজার মোড় ব্রিজের পাশে ওই গরুবাহী ভুটভুটি একটি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরিবারের কোনো অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেয়া হয়েছে। এ ব্যাপারে থানায় একটি ইউডি মামলা করা হয়েছে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।